জীবিত এক ব্যক্তিকে মৃত হিসেবে দেখানো হয়েছে খসড়া ভোটার তালিকায়, এমনই অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেস। রবিবার সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী অভিযোগ করেন, সিউড়ি পুরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা গঙ্গামাল জীবিত থাকা সত্ত্বেও তাকে খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিকাশ রায়চৌধুরীর দাবি, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তার অভিযোগ, এসআইআর পদ্ধতির মাধ্যমে পরিকল্পিত সাধারণ মানুষকে নাজেহাল করা হচ্ছে। এই ঘটনায় গঙ্গামালের মেয়ে দেবী মণ্ডল জানান, তাদের বুথের দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল অফিসার এলাকায় একবার তাদের বাড়িতে আসেননি। দেবীর অভিযোগ, পাড়ার একটি নির্দিষ্ট জায়গা থেকে গণনাপত্র সংগ্রহ করা হয় এবং স্থানীয় তৃণমূল কর্মীদের সহযোগিতায় গণনাপত্র পূরণ করা হয়। পরে সেই গণনাপত্র বিএলওর বাড়িতে গিয়ে জমা দেওয়া হয়। দেবী মণ্ডল এই বিষয়ে আর কি জানিয়েছেন শোনাবো।
জানতে পারলাম ওই যে দেখলাম নাম উঠেছে কি উঠে নেই, তখনই দেখছি ওনার নামটা বাতিল করে দিয়েছে, মৃত বলে একবার এসআইতে, হ্যাঁ এসআই করে দিয়েছে।
এসআইএল।
তাই যে তারপরে আমার মা যদি এই সুযোগ সুবিধা না পায় তাহলে কি হবে? সব কিছু ভোটার কার্ডে না থাকলে সব কিছু সব বাদ চলে যাবে।
কবে জানেন?
জানতে পারলাম এই দু চার দিন আগে। তারপরে আমরা ওই কমিশনার কাছে গিয়েছিলাম,
কি জানেন?
কমিশনার জানালো, দেখছি ব্যবস্থা করছি তাই বললো।
এসআইআর ফর্ম কি আপনার বাড়িতে এসে ফিল আপ করেছে না অন্য কোথাও?
না, অন্য ওরা বাড়িতে আসেনি, ওইখান থেকে নিয়ে এসেছিলাম, এক জায়গায় বসেছিল, ফর্ম নিয়ে এসেছিলাম, না বাড়িতে আবার ফিল আপ করে যেতে গেছিলাম, নিয়ে বলছে ভুল আছে, আবার ফিল আপ করে আমার বাড়িতে দিয়ে আসতে, তাই বলছে।
হুম। বাড়িতে দিয়ে
হ্যাঁ, আমার বাড়িতে দিয়েছিলাম আমরা নিজে।
যিনি বিএল আছেন তার সত্ত্বেও নির্দেশ ছিল আপনার প্রত্যেকজনের বাড়িতে গিয়ে দিয়ে, সেই জায়গাতে আপনার বাড়িতে তো একজন জীবিত মানুষ রয়েছে, তাকে এরকমভাবে মৃত।
হুম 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 হ্যাঁ, ওনার ওরাই ওরাই করেছে, কেউ আসেনি আমাদের বাড়িতে। তারপর বাড়িতে গেছিলাম যে এরকম হয়েছে, তাহলে কি করতে হবে বলুন। তা বলছে দেখছি, ফোন নাম্বারটা দিয়ে যা, ফোন করে ডাকবো।
এই যে আপনার মায়ের যখন শুনলেন যে মৃত তালিকায় নাম উঠছে, তারপরে কি আপনি বিএলওর কাছে গেছিলেন বা জিজ্ঞেস করেছিলেন যে কেন এরকম হচ্ছে?
হুম, হ্যাঁ গেছিলাম।
কি জানিয়েছেন তিনি?
এই বলছে যে ফোন নাম্বারটা দিয়ে, তা তো হতে পারে না, তাই বলছে জমা দিয়েছি কিন্তু তা তো হতে পারে না, কিন্তু বেশ ফোন নাম্বারটা দিয়ে যান, আপনারা আমার দেখছি অফিসে ব্যবস্থা করে ফোন করবো। তারপর ফোন করেনি।
ওনার কে কে রয়েছে?
এ আমি আছি আর জামাই
ঠিক আছে।
মেয়ে।
বর্তমানে ওনার বয়স কত?
ছোট্ট হবে,
ও- ও- উনি থাকেন কোন কোন
হচ্ছে সেটা পাড়া, ছ নম্বর ওয়ার্ড, মালপাড়া।
মালপাড়া। ওখানকার যিনি কাউন্সিলর রয়েছে তাকেও কি এই বিষয়টা জানানো হয়েছে?
হ্যাঁ জানা হয়েছে।
তিনি তিনি কি আশ্বাস দিলেন?
সে বললো দেখছি আমরা ব্যবস্থা করছি, তারপর
এরপর কি বিএলওর সাথে যোগাযোগ করবেন?
না এখন অবধি করিনি।
কি জানাবেন বিএলওকে?
দেখি জানাবো যে নামটা যাতে উঠে যায় সেভাবে। হুম, কী করে হলো এটা। হুম, দেবী মন্দির।
আপনি কি হন?
মা, মেয়ে, মেয়ে
ওনার কি ওনার কি বাড়িতে কোনো একই সেম।
ওনার গঙ্গা মা একই সব ছ নম্বর ওয়ার্ড। হুম।
তো ঘোষণা করা হয়েছে, কি বলবেন যেহেতু?
এই প্রথম দেখলাম আমাদের ফেভারে কথা বললো, এই প্রথম আমাদের তার মানে দেখো এরকম অনেকগুলো জায়গা আছে জীবিত সে তার নাম মৃত বলে ঘোষণা করেছে। তো সেই এই এসআইআর এর এই মানে আই মৃত জীবিতকে মৃত বলে ঘোষণা করছে, আর আর জীবিত থাকে তাদেরকে মেরে ফেলছে। বিএলও বিএলএ বিএলও টু বিএলএ এত কাজ করছে, এত কিছু করছে, তারপরে
ফলে নির্বাচন কমিশন এই যে বারবার বিভিন্ন ডিসিশন নিচ্ছে, অথচ কোনো কাজ হচ্ছে না, কি বলবেন এটাকে?
এই এখন নির্বাচন কমিশন মানে তো বিজেপি, তাই না? মানে এখন একটা এমন জায়গায় পৌঁছেছে। সুতরাং ওরা এখনো তৃণমূলে বলে বলছি না, তবে একটা আমাকে সিদ্ধান্ত বলো যে ঠিক নিয়েছে, এবার সেটা রেজাল্ট আউটপুট ঠিক হয়েছে, যা ভেবে করে সেটাই হয়েছে। এখন তো একটা কাজ হয়েছে।
যদি এরকম যদি প্রচুর ত্রুটি থাকে বা তাহলে শুনানি একটা লম্বা পিরিয়ড চলবে, সেক্ষেত্রে কি মানে ভোটের উপর প্রভাব পড়তে পারে বিধানসভা ভোটের সামনে?
এসআইআর না, বিধান ও ভোটের আগে তো ওদের এই টাকা টাকা আরো অনেকগুলো নাম এসে যাবে। অনেকে হয় না প্রুফ দিতে পারেনি বলে এগারোটা এখন আছে, সেই এগারোটার মধ্যে কিছু না কিছু পেয়ে যাবে, অনেকে আছে পেয়ে যাবে। আর স্বাধীন দেশে স্বাধীন জনতা।
এটা এই এসআইআর নাম দিয়ে যেভাবে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে আর মৃত মানুষকে আবার জীবিত করা হচ্ছে, এবং সব থেকে দুঃখের ব্যাপার, বিএলএ কাজ করছে বা বিএলও কাজ করছে, সেই ব্যক্তিকেও not found করা হচ্ছে। এছাড়া ধরুন শিফটিং এর ব্যাপারটা, মানুষ এখানেই বসবাস করছে, ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করছে, তাকে দেখা হচ্ছে, দেখানো হচ্ছে শিফটিং, সে মানে এখান থেকে অন্য জায়গায় চলে গেছে। এই ধরনের কাজকর্মগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেস যদি এই মানুষের পাশে না থাকতাম, তাহলে কিন্তু এরা আমার মনে হয় বেশিরভাগ মানুষকে বাদ দেওয়ার চেষ্টা করত। সুতরাং আমরা এটাকে প্রতিবাদ জানাই এবং আজকে আমরা এটা নিয়ে সোচ্চার হয়েছি, আগামী দিনও সোচ্চার হব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে নির্দেশ, সেই নির্দেশ মতো আমরা কিন্তু সবাই সক্রিয়ভাবে সেই কাজটা করছি।
এই গাফিলতিটা কার?
গাফিলতি কার? গাফিলতি হচ্ছে ইলেকশন কমিশনারের। কারোর অঙ্গুলি হেলনে কাজ করছে, যদি অঙ্গুলি হেলনের কাজ করে তাহলে এর থেকে দুঃখের কিছু নেই। স্বশাসিত একটা সংস্থা ইলেকশন কমিশনার, তার কাছ থেকে তো আমরা এই আশা করি না। আমরা আশা করব প্রতিটি স্তরে তারা পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক তথ্যগুলো তারা প্রয়োগ করুক।